মুরগির মাংসের ভর্তা কখনো খেয়েছেন কি? আসসালামু আলাইকুম everyone, welcome to my another video Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি রেসিপি নিয়ে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে হচ্ছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি বানাবো মুরগির মাংসের ভর্তা। সেই জন্য এখানে হচ্ছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ ও মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আজকে ভর্তা বানাবো। তো চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে ভেজে নিব। তো প্রথমে মুরগির মাংসটা দিলাম, তারপরে হচ্ছে দিয়ে দিব রসুনগুলো। যেহেতু রসুনটা আস্তে আস্তে নিয়েছি তাই সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এখানে আমি আপাতত সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে পুরোটা ভর্তাতেই সরষের তেল দিতে পারেন। আমিও সরিষার তেল দিব, সেটা হচ্ছে কিছুক্ষণ পরে। তো আমি ভেজে নিচ্ছি রান্নার তেল দিয়েই। তো কাঁচামরিচ এবং হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এর ভিতরে লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব একটু রসুন বাটা আর সামান্য হলুদ ও মরিচ গুঁড়া। সেটা হচ্ছে কালারের জন্য, কারণ মুরগির মাংসটা যেহেতু সাদা তো একটু কালার না আসলে হয়তো ভালো লাগবে না। তো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেই। তারপরে হচ্ছে আমি এখানে বাকি মশলাগুলো দিব। তো আপনাদের কোন অঞ্চলে এই মুরগির মাংসকে এইভাবে ভর্তা করে খায় কমেন্ট করে জানাতে পারেন। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নতুন শিখেছি, আমার এলাকাতে আমি কখনো দেখিনি মুরগির মাংসের ভর্তা খেতে, কিন্তু ইদানিংয়ে এটা একটা ভাইরাল রেসিপি। তো আমিও চিন্তা করলাম যে বানিয়ে খেয়ে দেখি আসলে কেমন লাগে। আর আমি যেটা শুনেছি যে আদা কুচি দেওয়ার কারণে ভর্তাটা আরও বেশি টেস্টি হয়। তো একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে দিয়ে দেবো হলুদ ও মরিচ গুঁড়া, জাস্ট সামান্য দিব কালার আসার জন্য। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে দিব। এক্সট্রা পানি যা আছে সব বের হয়ে আসবে। তারপরে মুরগির মাংস এবং রসুন ও আদা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে বসিয়ে দিব।
একদম পোড়া পোড়া ভাব যাতে আসে সেটা খেয়াল রাখতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে যা সুন্দর ঘ্রাণ আসতেছে যে এই ভর্তাটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত বা হচ্ছে দুই প্লেট ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। আর এই ভর্তাটা পোলাও বলেন, ভুনা খিচুড়ি বলেন, সব কিছুর সাথেই খেতে পারবেন। তো নেড়ে চেড়ে নিচ্ছে, একটু সময় নিয়ে করবেন, তাহলে হচ্ছে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তাড়াহুড়া করা যাবে না। ফ্রাই প্যানে একটু লেগে গিয়েছিল, সেটাকে চামচের সাহায্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিলাম। তো এখন হচ্ছে এই মুহূর্তে এখানে একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আদা রসুন এবং মাংসটা সিদ্ধ হয়নি। তো সামান্য পানি দিব এবং হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো পানি শুকানো পর্যন্ত। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে খুবই খুবই সুস্বাদু হবে। দেখেন পানির পরিমাণ কিন্তু সামান্যই দিয়েছি। তো একটা ঢাকনা দিয়ে দিলাম এবং ফিরে আসবো পানি শুকিয়ে গেলে। তো পানি মোটামুটি শুকিয়ে আসছে, এখন আরেকবার একটু নেড়ে চেড়ে দিব। তো আমার কাছে যা সুন্দর ঘ্রাণ আসছে এটার ভিতর থেকে, আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনই গোটা গোটা খেয়ে ফেলি। রসুন ও আদার খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এখন আবার ঢাকনা দিয়ে দিব এবং ফিরে আসবো পানি শুকানোর পরে। একটু স্মোকি ভাব আনার জন্য একটু পোড়া পোড়া ভাব করে নিব। তো দেখেন হালকা একটু লেগে গেছে, কারণ আমি চাইছিলাম যে হচ্ছে একটু পোড়া পোড়া ভাব আসুক। এখন এগুলোকে আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু শিলপাটাতে করলে সবচেয়ে বেশি ভালো হবে। তো হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং হচ্ছে শিলপাটা আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পাটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে এগুলোকে বেটে নিব। সাথে দিব হচ্ছে ধনিয়া পাতা এবং হচ্ছে দিব সরিষার তেল। তো একটু বেটে নিচ্ছি, সময় নিয়ে বাটতে হবে যেহেতু মুরগির মাংস। তো খুব সুন্দর করে নিব বেটে, একেবারে যে মিহি করতে হবে এমন না বিষয়টা, একটু আস্তে আস্তে থাকলে সমস্যা নেই। তারপরও আমি যথাসম্ভব চেষ্টা করব মিহি করার। তো এভাবে করে খেয়ে দেখতে পারেন। আর ভালো কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং হচ্ছে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আমি বেটে নিচ্ছি একে একে। ভিডিওটা আমি আনকাট রেখেছি। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে এখন ধনিয়া পাতা বেটে নেব। এখানে আমি একদম ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি, আপনারা চাইলে ঘরে থাকাটাও দিতে পারেন। ধনিয়া পাতা হচ্ছে একটা ভর্তা স্বাদ আর দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখন আবার খুব সুন্দর করে বেটে নিয়ে এখানে হচ্ছে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে হাতে মাখিয়ে নেব। তো এখানে আমি এই ব্র্যান্ডেরটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সরিষার তেল দিতে পারেন। তো এখন মেখে গরম গরম ভাত খিচুড়ির সাথে পরিবেশন করা যায়, চাইলে পোলাওয়ের সাথেও খেতে পারেন। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট এবং হচ্ছে একটা শেয়ার করে দিবেন। তো আমি দেখেন ভর্তাটাকে একদম খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এটাকে আমি পরিবেশন করব। তো আমার ভর্তা রেডি। বিশ্বাস করেন এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে যেটা বলার বাইরে। দেখেই মনে হচ্ছে যে এক প্লেট গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। আর আমি তো পাটার উপরে ভাত নিয়ে খেয়েইছি। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।